কিছু মানুষকে সত্যি বোঝানো যায় না যে একটা শ্যুট বা ভিডিওর পিছনে কতটা কষ্ট করতে হয়, যে সামনে থাকে তার কতটা পরিশ্রম থাকে এবং যারা ব্যাকে থাকে মানে ভিডিওর বাইরে থাকে তাদেরকে কতটা কষ্ট করতে হয়। তো সকালবেলায় চলে গেলাম আমার গাড়ি চালানো শেখার। এখানে আমি গিয়েছিলাম বিআরটিসিতে। আমার ট্রেনার আঙ্কেল আমাকে ভালোভাবে ট্রেন করছে যাতে করে প্রতিটা জিনিস আমি বুঝতে পারি এবং অল্প দিনে শেখা আমার গাড়ি চালানো সত্যি এটা মানে অসম্ভব ব্যাপারই ছিল, কারণ আমি নিজেও জানতাম না যে আমি খুব এত দ্রুত শিখে যাব সব কিছু। তো এই যে বেরিয়ে গেলাম সকালবেলায়, আমার সকালবেলা স্টার্ট হয় এইভাবেই। বাই the way, এটা কিন্তু ঝিনাইদহ থাকার ভিডিও। তো থাকার সময় আমি হচ্ছে যেই কয়দিন ছিলাম সেই কয়দিনে আমি একটা নতুন কাজও শিখে ফেলেছিলাম, যেটা হচ্ছে ড্রাইভিং। আর আমি এই মুহূর্তে কিন্তু আছি ঢাকাতে, ঢাকাতে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো আমি বাসায় গিয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম আপুর এখানে এবং এসেই ফার্স্টে একটা সুন্দর জুস খেয়ে নিলাম, কারণ জুস খেলে নাকি অনেক বেশি হাইড্রেটিং লাগে, স্কিন সুন্দর হয়। এটা এক একজনের এক একটা ধারণা আর কি। মেকআপ আর্টিস্ট জান্নাত আপুর কাছ থেকে আমি আজকে সাজছি অ্যান্ড তোমরা ম্যাক্সিমাম মানুষই চেনো। এটা হচ্ছে ঝিনাইদহ সদরে জান্নাত বিউটি পার্লার, যেটা অবস্থিত হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে দোতলাতে। তো আমি এখানে আজকে একটা শ্যুট করব, সাউথ ইন্ডিয়ান টাইপের একটা লুক ক্রিয়েট করব। অ্যান্ড তোমরা জানো যে সাউথ ইন্ডিয়ান টাইপের লুক ক্রিয়েট করলে আমাকে কিন্তু অন্যরকম সুন্দর দেখা যায়, একটু ডিফারেন্ট দেখা যায়। অ্যান্ড দেখতে পাচ্ছ আমি অলমোস্ট রেডি, গহনা টহনা সব পরে এবং গয়না অ্যান্ড স্পেশালি নথটা তোমরা পেয়ে যাবে Stay Stylish পেজে। সো যারা নিতে চাচ্ছ ডেফিনেটলি ওখান থেকে নিতে পারো, ওদের ওখানে গহনার কালেকশন অনেক অনেক সুন্দর। এরপর আমি চলে আসলাম শ্যুটের এখানে এবং আমার ছবি তুলে দিচ্ছে সব সময় যে তুলে আকাশ লেলিন, এবং ওর কাছে ছবি আমার সবচেয়ে বেশি ভালো হয় আমার কাছে মনে হয়, এজন্য আমি ওর কাছেই সবসময় ছবি তুলি। এবং আজকে যে গেট আপটা দেখতে পাচ্ছ, ফুল আমার শাড়ি পরা থেকে শুরু করে হেয়ার স্টাইল থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে কোনটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। এবং ঝিনাইদহের মধ্যে যারা মেকআপ করতে চাও, লাইক তোমাদের বার্থডে প্রোগ্রাম, তোমাদের অ্যানিভার্সারি, বিয়ে, রিসেপশন সব কিছু তোমরা জান্নাত মেকআপার থেকে করতে পারো। আপুর সাজানো অনেক ভালো, আমার কেন জানি না সব সাজই পছন্দ হয় অনেক বেশি। এবং আমাকে কেমন লাগছে এরকম সাজে কমেন্ট করতে পারো। আমার কাছে মনে হচ্ছে একটু সাউথ ইন্ডিয়ান, একটু হিন্দু টাইপের ব্রাইড লাগছে, কারণ আমার চুলের যে সাজটাই সাজেই সবচেয়ে বেশি সাউথ ইন্ডিয়ানদের মতো লাগে। তার সাথে শাড়িটা আমি কিন্তু ওদের স্টাইলেই পরেছি এবং এটা আমার রিসিপশনের শাড়ি, সো এটা তোমরা পাবা না বাংলাদেশে I think, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এরপর সন্ধ্যা হয়ে গেছে, সারাটা দিন যেহেতু সবাই অনেক পরিশ্রম করেছে এজন্য আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এখানে গিয়ে আমরা বিরিয়ানি খেলাম, কাচ্চি অর্ডার করেছিলাম, আপু আমাদেরকে ট্রিট দিয়েছে।
সকাল থেকে সারাটা দিন শ্যুট করে খাওয়া দাওয়া করতে যেন অনেক বেশি আরাম লাগছিল।
সারাটা দিন পর আমার হাজব্যান্ডের সাথে দেখা হলো এবং এই সাজে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমাকে কেমন লাগছে, তো ও ওর এক্সপিরিয়েন্স বলছিল। এই যে সারাদিন শ্যুট করে আমি এখন আপুর পার্লারে এসে বসে আছি, সব কিছু খুলছি, বাট স্টিল now কিন্তু আমার মেকআপটা একদমই ওঠে নাই, কোনো ক্র্যাক করে নাই, মেকআপটা কিন্তু স্মুথলি আমার ফেসে আছে অলরেডি, ভিডিওতেই তোমরা বুঝতে পারছো। তো এখন আমি ফুল ফ্রেশ হয়ে নিলাম শাওয়ার নিয়ে, অ্যান্ড এখন বাসায় চলে যাব। অনেক বেশি টায়ার্ড লাগছে, গিয়ে একটা ঘুম দেবো। দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে, ততদিনের সাথেই থাকো, টাটা।